Hello friends, Mithi Vines চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও একটা দুপুরের lunch Thali নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। একদম সিম্পল খাবার ছিল, কিন্তু আবার বেশ জমজমাটি খাবারও ছিল বলা যেতে পারে। ডাল ছিল, আলু ভাজা ছিল আর ইলিশ ভাপা ছিল। এবছরে আমার এটাই প্রথম ইলিশ মাছ খাওয়া। তো সবার প্রথমে প্লেটগুলো সুন্দর করে নিচে নামিয়ে নিলাম। তারপর ভাতের সাথে আলু ভাজাটাকে ভালো করে মেখে বেশ কিছুটা খেয়ে নিলাম। তারপরে আমি ডাল দিয়ে খাওয়া পছন্দ করি, কারণ প্রথমে আলু ভাজার একটা নিজস্ব স্বাদ রয়েছে, সেটা না পেলে কি আর হয়। এরপরে ধীরে ধীরে করে চলে গেলাম শো স্টপার, যেটা ছিল হচ্ছে ইলিশ ভাপা, যার রেসিপি আমার এই যে ভিডিও রয়েছে তার নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই একবার চেক করে নেবেন। সিম্পল একদম রান্না, খুব ইজিয়েস্ট ওয়ে, আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু দুর্দান্ত হয়েছিল টেস্ট, সেটা নিয়ে কোনো বলার অপেক্ষাই রাখে না, কারণ মাছটা খুব দারুণ ছিল। এরপরে বিকেলবেলা চলে গিয়েছিলাম বাইরে সাউথ জাংশন বলে ব্যারাকপুরের একটি রেস্টুরেন্টে ধোসা খেতে, যেটা কিন্তু বরাবরই আমার খুব পছন্দের একটি জায়গা। মশলা ধোসা আর হচ্ছে বাটার প্লেন ধোসা, এই দুটো অর্ডার করা হয়েছিল। তো বেশ দারুণ ছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো আপনাদেরকে কেমন লাগে। চ্যানেলটিকে subscribe করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর দেখতেই পাচ্ছেন ফিলিংটা কিন্তু দুর্দান্ত ছিল, ভেতরে পুরো আলু, সবজি, তার সাথে হচ্ছে মটরশুঁটি এবং বাদাম, দারুণ ছিল কিন্তু, দুর্দান্ত, সেটা নিয়ে কোনো কথা হবে না। অবশ্যই আপনারা ব্যারাকপুরে আসলে একবার সাউথ জাংশনের রেস্টুরেন্ট থেকে ধোসা বা যে কোনো সাউথ ইন্ডিয়ান ফুড অর্ডার করে দেখতে পারেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে। টাটা।